সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই লোভনীয় আর মজাদার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি বানানো কিন্তু খুবই সহজ, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি পুর রেডি করে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে তেল আর দিয়েছি কিছুটা আস্ত জিরা। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এই পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, কিছুটা পরিমাণে ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ ভাজা মশলার গুঁড়া। এবার এই সবগুলো উপকরণ আমি এই আলু আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলু আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি কতটুকু পানি দিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এই পরিমাণে পানি দিলে কিন্তু আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার একটি ঢাকনাতে ঢেকে আলুটাকে সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে পানিটা কিন্তু একদম কমে গেছে। ঢাকনা থেকে উঠে এগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে নিলে কিন্তু এই পানিটা শুকিয়ে যাবে। এখন আর কিন্তু ঢাকনাতে ঢেকে রাখার প্রয়োজন নেই। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সবগুলো কিন্তু একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি আরেকটি বাটি নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আমি আটার মাঝে কিন্তু কোয়ার্টার চা চামচ পরিমাণে লবণ দিয়েছি, এটা কিন্তু ভিডিওতে ওঠেনি। অবশ্যই লবণটা সামান্য পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এগুলোকে ভালোভাবে ময়ম করে নিতে হবে। আমি তেল আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। আমি পানিটাকে একবারে দিব না, প্রথমে কিছুটা পানি দিয়ে দিয়েছি, এরপর আমি আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর যে আমার পানিটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, যে কারণে আমি এর মাঝে আরও কিছুটা পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে মাখিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ডোটা কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু খুব বেশি নরম হয়নি, আবার কিন্তু খুব বেশি শক্তও হয়নি। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম করে ডোটা বানিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। যে কোনো আটার ডো যদি পাঁচ মিনিটের মতো রেস্টে রাখা হয় তাহলে কিন্তু ডোটা আরও অনেকটাই সফট হয়ে যায়।
আমার ডোটা কিন্তু এখন সফট হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণে লেচি কেটে নিচ্ছি। আমরা রেগুলার যে রুটি বানাই সেরকম করে একটি লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে হাত দিয়ে ঘুরে ঘুরে একটু সমান করে নিচ্ছি। এবার দু হাত দিয়ে কিন্তু এক পাশ থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে একটু বলের শেপ দিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু এখন আমার বলের শেপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে দিয়ে এটাকে আবারও হাত দিয়ে ঘুরে একটু গোল করে নিয়ে তারপর হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিব। এখন এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব মোটা বানাবো না, আবার খুব বেশি পাতলাও বানাবো না। আমরা খাওয়ার জন্য রেগুলার যে রুটি বানাই সেরকম করে কিন্তু এই রুটিটাকেও বেলে নিব। রুটিটাকে বেশ কয়েকবার উল্টে পাল্টে কিন্তু আমি বড় করে বেলে নিয়েছি। এখন যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এক সাইডে দিয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে এরকম করে মুড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এটাকে চাকু দিয়ে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি বাটি মাপ করে কিন্তু এরকম করে কেটে নিয়েছি। আর এই একইভাবে কিন্তু সবগুলোকে আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন এগুলোতে তেলে দিয়ে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এগুলো কিন্তু খুব ডুবা তেলে ভাজার প্রয়োজন নেই, এরকম অল্প তেলে কিন্তু ভেজে নিতে পারবেন। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে যে কয়েকটি দিয়ে ভেজে নেওয়া যাবে সে কয়েক পিস আমি দিয়ে দিয়েছি। এই নাস্তার পিসগুলো কিন্তু সাইজে একটু বড়, যে কারণে কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যায়নি। এগুলো দেওয়ার পরে যখন এক পাশ থেকে কালার চলে এসেছে তখন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার দুপাশে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এ পর্যায়ে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে। এই পিঠাগুলো এরকম লাল গোল্ডেন কালার করে ভেজে নিলে দেখবেন এই পিঠাগুলোর উপরটা কিন্তু খুবই মুচমুচে হয়। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এভাবে যদি পিঠা বা নাস্তা বানান না কেন এটা কিন্তু সবাই খুবই পছন্দ করবে। আমি সবগুলো ভেজে এই প্লেটের মাঝে উঠিয়ে নিচ্ছি। এগুলো ওঠানো দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল। এবার আমি এখান থেকে একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর মাছের পুরগুলো কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের recipe আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন।
আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবার এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।